মসুর ডাল ও চালতা, গরমে সুস্থ থাকুন। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মসুর ডাল দিয়ে চালতা দিয়ে ডাল করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. মসুর ডাল নিয়েছি পরিবারের সদস্য অনুযায়ী এবং ডালটা ভালো করে পরিষ্কার জল আসা পর্যন্ত ধুয়েছি। ডালটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি, জলটা ঝরিয়ে নিচ্ছি। এভাবে সবগুলি ডাল নিয়ে নেব এই পাত্রে। ডাল নিয়ে নিলাম, জল দিচ্ছি ডালের পরিমাণ অনুযায়ী। ডালটা এখন নুন দিয়ে ফ্লেমে বসাবো। চালতা খাওয়া খুব উপকারী, তাই কচি চালতা নিয়েছি। চালতাটা এভাবে কেটে নিয়েছি, জল দিয়ে ধুয়ে নিচ্ছি, একটা পাত্রে নিয়ে নেব। এদিকে এই ফ্লেমে ডালের ফেনা উঠেছে, মসুর ডাল যে বসিয়েছিলাম নুন দিয়ে, এখন ফেনাগুলি পরিষ্কার করে নিচ্ছি। ডালের ফেনা পরিষ্কার করে নিতে হয়, এই যে ফেনাগুলি ফেলে দেব। পরিষ্কার করে নিলাম ডালটা ফেনা কেটে, এভাবে ঢাকা দিয়ে রাখবো। এই ফ্লেমে ডালটা সেদ্ধ হবে। এখানে ডালটা সেদ্ধ হয়েছে, এখন হলুদ দিয়ে দিলাম। ডালটা ডালের কাঁটা দিয়ে ঘুটে নিচ্ছি। নতুন রাঁধুনিদের জন্য দেখিয়ে দিচ্ছি। এভাবে ডালটা ভেঙে নিলাম ডালের কাঁটা দিয়ে। চালতাগুলি ডাল সেদ্ধ হওয়ার পর ঘুটে নেওয়ার পর দিয়ে দিলাম। এখানে চালতাগুলি সেদ্ধ হবে। চালতা দিয়েছি, নুন দিচ্ছি। এখন ঢাকা দিয়ে রাখলাম। চালতাগুলি আস্তে আস্তে সেদ্ধ হবে। 5-7 মিনিট পর দেখে নিচ্ছি চালতাটা কীরকম সেদ্ধ হলো। চালতাটা সুন্দরভাবেই সেদ্ধ হয়েছে, দেখে নিলাম। তড়কা প্যান নিয়েছি, তড়কা প্যানে সর্ষের তেল দিচ্ছি, অল্প তেল। শুকনো লঙ্কা কেটে দিয়েছি, না হলে ফেটে চোখে এসে পড়বে। শুকনো লঙ্কাটা ভাজা হচ্ছে এই সর্ষের তেলের মধ্যে। এখন সর্ষে ফোড়নে দিচ্ছি, সর্ষেটা ছিটবে, এর জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা তুলে এরকম হয়েছে, ছিটছে, এরকমই ছিটবে। এখন ডালের মধ্যে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। কড়াইতেও দেওয়া যায়, আমি তড়কা প্যান ব্যবহার করেছি, তড়কা প্যান দিয়ে দিয়েছি। এখানে চালতাটা আরও সেদ্ধ হবে, ডালের সাথে মিশবে এবং ডালটা টক হবে, চালতার টকে টক হবে।
এখন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। গরমে এরকম ডাল খেলে শরীর ঠান্ডা থাকে, পেট ঠান্ডা থাকে, চালতা খাওয়া ভালো। আরও একটু নুন দিয়েছি, নুনটা লাগবে প্রয়োজনে। এই ফ্লেমে চালতা সেদ্ধ হচ্ছে। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে, উপকারী রান্না দেখতে পারবে। এভাবে কাঁচা লঙ্কা দিয়ে ডাল খুব দারুণ। আর চালতার ডাল কিন্তু ঘন হয় না, পাতলা হয়। এভাবে পাতলা করে চালতার ডাল করে নেবে।
এইরকম চালতার ডাল খেলে শরীর ঠান্ডা থাকে গরমে।
এভাবে চালতার ডাল তৈরি করে নিলাম। ফ্লেমটা এরকম আছে, আর একটু লো করে দেব। এভাবে চালতার ডাল রান্না হয়ে গেল। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।